মিথুন রাশি জেমিনি হল রাশিচক্রের তৃতীয় রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বুধ মার্কিউরি, যা কিনা বুদ্ধি, যোগাযোগ এবং চিন্তা শক্তির কারক। মিথুন রাশির জাতক জাতিকারা অথবা মিথুন লগ্নের জাতক জাতিকারা সাধারণত চঞ্চল, বুদ্ধিমান, কৌতূহলী এবং কথা বলা পারদর্শী হয়ে থাকেন। এরা অত্যন্ত স্মার্ট হয়ে থাকেন। তারা সব সময় নতুন কিছু জানতে এবং শিখতে আগ্রহী হয়ে থাকেন। জীবনে একঘেয়েমি তাদের সহ্য একদমই হয় না, তাই তারা পরিবর্তন এবং বৈচিত্র্য খুবই পছন্দ করে থাকেন। মিথুন রাশির জাতকেরা সামাজিক, বন্ধুত্ব বৎসল এবং অভিযোজনক্ষম, ফলে সহজেই নতুন পরিবেশে কিন্তু এনারা সহজেই মিশে যেতে পারেন। তাদের চিন্তা শক্তি দ্রুত এবং তারা প্রায় বুদ্ধিদীপ্ত কথাবার্তা এবং সৃজনশীল ভাবনা নিয়ে সবাইকে মুগ্ধ করে তুলতে পারেন। তবে মাঝে মাঝে তারা কিন্তু অস্থির বা দ্বিধাগ্রস্ত হয়ে যেতে পারেন, কারণ মিথুন রাশির মানেই হলো গিয়ে দ্বৈত স্বভাব।
সুপ্রিয় মিথুন রাশির বন্ধুরা, আপনার জন্য দু হাজার পঁচিশ সালে নয়ই নভেম্বর থেকে পনেরোই নভেম্বরে গ্রহ নক্ষত্রের চাল কি নিয়ে আসতে চলেছে চলুন সে বিষয়ে জেনে নিই। এই সপ্তাহে আপনাদের মনোযোগ কাজ, রুটিন এবং সম্পর্কের ওপর বিশেষ প্রভাব বিস্তার করবে। যোগাযোগে বিশেষ কিন্তু সতর্কতার আপনাদের প্রয়োজন। কিছু গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ, চলুন সে বিষয়ে জেনে নিই। বুধ গ্রহ আপনাদের রাশি অধিপতি নয়ই নভেম্বর আপনাদের সপ্তম স্থানে অংশীদারিত্ব, বিবাহ তে বক্রী অবস্থায় অবস্থান করছে। এটি আপনার যোগাযোগ, সম্পর্ক এবং চুক্তির ক্ষেত্রে বড় প্রভাব ফেলবে। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছেন। এগারোই নভেম্বর বৃহস্পতিবার আপনার দ্বিতীয় স্থানে অর্থ সঞ্চয় পরিবারে বক্রী হতে চলেছেন। এর ফলে আর্থিক বিষয় পর্যালোচনা এবং পারিবারিক মূল্যের দিকে কিন্তু মনোযোগ প্রদান করতে হবে। সূর্য, শুক্র এবং মঙ্গল এই তিনটি গ্রহ আপনাদের ষষ্ঠ স্থানে, যা কিনা রোগ, শত্রু, ঋণ, চাকরি গোচর করায় কাজ, স্বাস্থ্য এবং শত্রুদের মোকাবিলায় আপনাদের বিশেষ বল প্রদান করতে চলেছেন। শনি গ্রহ আপনাদের দশম স্থানে থাকবেন। দশম স্থান হলো গিয়ে কর্ম এবং খ্যাতির কারক, যেখানে আপনাদের কর্মজীবনে ধীর কিন্তু স্থির অগ্রগতি প্রদান করতে চলেছেন। এই সপ্তাহটি মিথুন রাশির জন্য দৈনন্দিন রুটিন, স্বাস্থ্যকে অগ্রাধিকার করার দিকে বিশেষ নজর প্রদান করতে হবে। অংশীদারিত্ব এবং চুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হতে পারে, যেখানে ধৈর্যের আপনাদের অত্যন্ত প্রয়োজনীয়। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন মিথুন রাশির জাতক জাতিকাদের? কর্মজীবনে প্রতিদ্বন্দ্বিতা বা শত্রুদের মোকাবিলা করার জন্য এই সময়কালটি অনুকূল। আপনাদের সাহস ও দক্ষতা আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে রাখবে সবার থেকে। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, তবে আপনি তা দক্ষতার সাথে সামলে উঠতে পারবেন।
অংশীদারিত্ব বা সহকর্মীদের সাথে যোগাযোগে ভুল বোঝাবুঝি বা বিলম্ব হতে পারে, কারণ কি বুধ গ্রহ বক্রী প্রভাব আপনাদের ওপর ফেলবেন। তাই লিখিত যোগাযোগে আপনারা কিন্তু বিশেষ মনোযোগ দিন। পুরনো সহকর্মী বা পুরনো কাজের সুযোগ আপনারা কিন্তু ফিরে পেতে পারেন। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি আইনি বা চুক্তি সংক্রান্ত বিষয়গুলো মিটিয়ে ফেলার জন্য উপযুক্ত। অংশীদারিত্ব অথবা ক্লায়েন্টদের সঙ্গে চুক্তির সময় কিন্তু একটু সতর্কতা অবলম্বন করুন। নতুন চুক্তি এখন স্থগিত রাখাই আপনাদের জন্য শ্রেয় হয়ে দাঁড়াবে। আপনার প্রতিদ্বন্দ্বী বা গোপন শত্রুদের ওপর নজর রাখুন। আপনার কাজের মানই আপনাকে কিন্তু জয় এনে দিতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকবে আপনাদের এই সপ্তাহ যাবৎ? এই সপ্তাহে আর্থিক অবস্থা পর্যালোচনা এবং সঞ্চয়ের ওপর মনোযোগ প্রয়োজন। দেবগুরু বৃহস্পতি কারণ বক্রী অবস্থায় থাকছেন। আয়ের উৎস আপনাদের স্থির থাকবে, তবে কাজের কারণে বা স্বাস্থ্যের জন্য অতিরিক্ত খরচ আপনাদের হতে পারে। পুরনো ঋণ বা পাওনা টাকা এখন ফিরে আসার সম্ভাবনা আপনাদের রয়েছে। যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত বা বিনিয়োগে আপাতত আপনাদের কিন্তু একটু স্থগিত রাখা প্রয়োজন হয়ে দাঁড়াবে। আপনার নিজের মূল্যবোধ এবং আর্থিক নিরাপত্তা নিয়ে পুনরুদ্ধার করা কিন্তু চিন্তা ভাবনা প্রয়োজন হয়ে দাঁড়াবে। এই সপ্তাহ যাবৎ লটারি যোগ থাকবে কিনা মিথুন রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে লটারি অথবা ফটকা জাতীয় কোনো বিনিয়োগ ঝুঁকি নেওয়া কিন্তু একদমই উচিত নয়, বরং পুরনো পাওনা আদায় অথবা সঞ্চয়ের দিকে আপনারা বিশেষ মনোযোগ দিন। এর ফলে আপনাদের আর্থিক স্টেবিলিটি সৃষ্টি হবে। বড় কোনো রিস্ক নেবেন না। প্রেমের সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন মিথুন রাশির জাতক জাতিকাদের? রোমান্টিক সম্পর্কে যোগাযোগে অসঙ্গতি বা পুরনো প্রেমিককে ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ কি বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছেন। নতুন সম্পর্ক শুরু করতে চাইলে কিন্তু ধীর গতিতে আপনাদের এগোনো শ্রেয় হয়ে দাঁড়াবে। বিবাহিতদের জীবনে কেমন প্রভাব পড়বে? জীবন সঙ্গীর সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের হতে পারে। সম্পর্কের স্বচ্ছতা এবং ধৈর্য বজায় রাখা এগোনো জরুরি হয়ে দাঁড়াবে। ভুল বোঝাবুঝি এড়াতে আপনারা শান্তভাবে কথা বলুন, এটা আপনাদের জন্য খুবই উপকারী হয়ে দাঁড়াবে। যারা সিঙ্গেল আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের বুদ্ধি এবং আকর্ষণ আপনাকে কিন্তু সামাজিক ক্ষেত্রে জনপ্রিয় রাখতে সাহায্য প্রদান করবে। পারিবারিক সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন আপনাদের? সদস্যদের সঙ্গে আর্থিক বা পারিবারিক মূল্যবোধ নিয়ে আলোচনা হতে পারে। ভাই বোনেদের সাথে যোগাযোগে কিছুটা আপনাদের কম হতে পারে, তাই সেদিকে বিশেষ গুরুত্ব দেবেন না। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ যাবৎ আপনাদের জীবনে কি কি প্রভাব বিস্তার করবে? শিক্ষার্থীদের জন্য সময়টি গভীর মনোযোগ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন।
লিখিত কাজ, পেপার ওয়ার্ক জমা দেওয়া আগে কিন্তু ভালোভাবে আপনারা সব বিষয় যাচাই করে নেবেন সিগনেচার করার আগে কোনো কিছু ক্ষেত্রে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছে, সেদিকে একটু নজর দিন। পুরনো কোনো প্রজেক্ট বা কোর্স আবার শুরু করার কিন্তু আপনাদের জীবনে সুযোগ আসবে, তাই যা খামতি ছিল সে বিষয় নিয়ে আপনারা চিন্তা ভাবনা করে এগোতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ। দৈনন্দিন রুটিনে বড় পরিবর্তন এনে স্বাস্থ্যের উন্নতি ঘটতে পারে। আইনি ঝামেলা বা পুরনো বিরোধের সমাধান আপনাদের হতে পারে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? শারীরিক স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ কি ষষ্ঠ স্থানে গ্রহের অবস্থানের কারণে হঠাৎ ছোটখাটো রোগ অথবা আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই একটু সাবধানে চলাফেরা করতে হবে এই সপ্তাহ যাবৎ। পেটের সমস্যা অথবা হজমের গোলমাল থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তার জন্য বাইরের খাবার আপনাদের এড়িয়ে চলতে হবে এবং ঘরের স্বাস্থ্যকর খাবার সেবন করতে হবে। আপনারা আপনাদের ডায়েটে ভালো ফ্রুটস অ্যাড করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যের ওপর এবং গ্রহের ওপর ভালো প্রভাব বিস্তার করবে। মানসিক চাপ কমাতে আপনারা যোগা করতে পারেন, ধ্যান করতে পারেন অথবা মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরে নিয়ন্ত্রণ বৃদ্ধি করতে আপনাদের সাহায্য প্রদান করবে। শরীর স্বাস্থ্যের ওপর এই সপ্তাহে আপনাদের বিশেষ প্রতিকার, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং নিয়মিত রুটিন মাফিক আপনারা এক্সারসাইজ করুন এবং শরীরের প্রতি নজর দিন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, প্রত্যেক বুধবার গণেশ বা বুধের দেবের পুজো করতে পারেন এবং গরিবদের সবুজ মুগ ডাল দান করতে পারেন। এতে আপনাদের গ্রহগুলোর অবস্থান ধীরে ধীরে ভালো হতে থাকবে, কারণ বুধ গ্রহ হলো গিয়ে বুদ্ধির কারক। বুধ বকরি থাকায় আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ নথি বা ফাইলগুলি কিন্তু ব্যাকআপ নিয়ে চেক করতে হবে, কারণ আগের দিকে আপনারা কি করেছেন সেগুলো ব্যাকআপে রাখা অত্যন্ত জরুরি এবং ক্লিয়ার রাখা জরুরি। যোগাযোগে বিনয়ী এবং স্পষ্ট থাকা কিন্তু আপনাদের অত্যন্ত আবশ্যক হয়ে দাঁড়াবে। এই সপ্তাহটি মিথুন রাশির জন্য কাজ এবং সম্পর্কের এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু শৃঙ্খলা এবং সংযমের প্রয়োজন হতে চলেছে। ধৈর্য ধরে কার্য করলে এবং যোগাযোগের সতর্কতা রাখলে আপনারা ভালো ফল পাবেন। এই সপ্তাহে আপনাদের তীক্ষ্ণ বুদ্ধি আপনাকে কিন্তু শত্রুদের মোকাবিলা করতে সাহায্য প্রদান করবে, কিন্তু আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত আবশ্যক। যা পুরনো তা ফিরে আসছে, তাকে শুধরে নেওয়ার কিন্তু আপনাদের ভালো সুযোগ, এটা উপেক্ষা করবেন না।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।